একজন বাবা নিজের ছেলেকে মেরে ফেলবে। শুনতে কেমন লাগছে বলুন তো? অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। এটাই ঘটে জলহস্তীদের জীবনে। একটি জলহস্তীর জন্ম হয় মায়ের গর্ভে ৮ মাস থাকার পরে। যখন জলহস্তীর বাচ্চাটি জন্ম নেয়, তখন পরিবারের মধ্যে আনন্দের বদলে ছড়িয়ে পড়ে ভয়। কারণ যদি বাচ্চাটি ছেলে হয়, তাহলে সেই ছোট্ট শিশুটি পড়ে যায় সবচেয়ে বড় বিপদে। একটা জলহস্তীর জল মানে একটি রাজা, আর বাকিরা সবাই রানী। এই রাজা অর্থাৎ পুরুষ জলহস্তী চায় তার দলে যেন আর কোনো পুরুষ না থাকে। সেভাবে এই ছেলে একদিন বড় হয়ে তার জায়গা দখল করবে, এই ভয়েই সে নিজের ছেলেকে মেরে ফেলার চেষ্টা করে। ছেলে সন্তানকে বাঁচাতে তখন মা আর পুরো পরিবার থাকে চরম দুশ্চিন্তায়। সবাই মিলে পাহারা দেয় বাচ্চাটিকে, যেন বাবার চোখ এড়ানো যায়। কারণ সুযোগ পেলেই পিতা জলহস্তী তাকে আক্রমণ করে বসে। যদি ছেলেটি কোনোভাবে বেঁচেও যায়, তাহলে তাকে বড় হতে হয় এক নির্মমতায়। আরেক সময় এই ছেলেটি বড় হয়ে নিজের বাবার সঙ্গে মুখোমুখি লড়াইয়ে নামে। কেউ একজন হার মানে, আবার কেউ একজন বিজয়ী হয়। শুধু জলহস্তী না, আরো কিছু বন্যপ্রাণীর মাঝেও দেখা যায় এমন আচরণ। তবে জলহস্তীর মধ্যে এই প্রবণতা সবচেয়ে বেশি। প্রকৃতির এই রূঢ় বাস্তবতাও আমাদের অনেক কিছু শেখায়। এমন আরও তথ্যভিত্তিক ও শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।